কি অ্যালার্জির সমস্যায় ভুগছেন? অ্যালার্জি বা ইমিউন সিস্টেম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার সমস্যার বহিঃপ্রকাশ। ধুলোবালি কিংবা খাবারের কারণে অনেকে ভুগে থাকেন অ্যালার্জির সমস্যায়। লালচে রেশ পড়া সহ চামড়া ফুলে যাওয়াতে অস্বস্তিতে কাটে দিন। আরও আবার বিকট আকারে দেখা দেয় ব্রণ, চুলকানি, শরীরের বিভিন্ন জায়গায় চাকা চাকা হয়ে যাওয়া, বিভিন্ন জায়গায় ঘামাচির মতো হয় চুলকানি। অনেকের আবার গোসলের সময় বা বৃষ্টিতে ভিজলে ঠান্ডা, হাঁচি, কাশি, চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া এবং এর প্রবণতা বেড়ে গিয়ে শ্বাসকষ্ট, হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে, যার সমাধানে আমরা অনেকে জেনে না জেনে বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে থাকি, যার পার্শ্ব প্রতিক্রিয়ায় শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে থাকে। তাই আমরা দিচ্ছি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং 100% অ্যালার্জির সমাধানে প্রায় 16টি প্রাকৃতিক উপাদানে তৈরি অ্যালার্জির সমাধান অ্যালার্জি বিনাশ, যার ব্যবহারে আপনার শরীরের অ্যালার্জির কোষগুলো মেরে ফেলবে এবং চিরস্থায়ীভাবে আপনার অ্যালার্জির সমস্যার সমাধান করবে। এখন পর্যন্ত হাজার হাজার কাস্টমার আমাদের অ্যালার্জি বিনাশ ব্যবহার করে চিরস্থায়ী মুক্তি পেয়েছে। তাই সম্পূর্ণ বিশ্বস্তভাবে এবং নিশ্চিন্তে আপনারা আমাদের কাছে এটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আজই আমাদের পেজে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।